একটা কলেজের ভেতরে একটা টেবিলে ছেলে মেয়ে একসাথে বসছে কারা প্রেম আর প্রেমিকা তারা একটা জায়গায় বসছে পাশাপাশি কলারটা টিপে ধরবে তো পড়াতে চিস পড়া চলে যা আমরা যা জিনা করবো আমরা বুঝে নেব আমার ভাই কিন্তু আমরা মাদ্রাসার দিকে শিক্ষা দিই বা মায়ের খিদমত আদর্শ জিনা থেকে দূরে থাকা ওয়ালা তাকরাবুল জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা সূরা বনি ইসরাঈল ব্যভিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না এটা কোরআন এটা কোরআন শিক্ষা দিয়েছে আজকে বড় কষ্ট লাগে জিনাটা কিভাবে বেলমান কাফের ইহুদি নাসারারা প্রমোট করেছে আপনি রুখতে পারবেন যারা বাপ বসে আছেন আপনার রুকার ক্ষমতা নাই কেন তারা নাম পরিবর্তন করে দিয়েছে পাপে আপনারা কি মনে করছেন এখন বার আছে না মদের বার আছে না না বড় বড় ফাইভ স্টার হোটেলে ড্যান্স হয় বার হয় আপনি কি মনে করছেন নবীজির জামানায় এগুলো ছিল না ছিল তাবদিল হয়েছে নবীজির জামানায় ছিল হাম্মাম হাম্মামের তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল যেখানে মদের ফোয়ারা চলে নারীরা তাদের শরীরকে দেখায় আর সেখানে জিনার রমরমা বাজার চলে নেপালে দেখবেন বেশি ভূমিকম্প হয় হয় না হয় সব থেকে বেশি দেহ ব্যবসায়ী মেয়ে আছে নেপালে নেপালে কেন যেখানে জিনা বেশি হবে আল্লাহ সেই জায়গাকে ধ্বংস করে যে পরিবারে পরকিয়া পরকিয়া যে পুরুষ করবে তার মালেতে বরকত হতে পারে যে নারী পরকিয়া করবে তার বাড়িতে আল্লাহ রুজিতে বরকত কেড়ে সময় মনে হবে আমার কাছে আমার প্রেমিক পয়সা দিচ্ছে আমি যার সাথে জিনা করছি সে আমাকে গাদা টাকা দিচ্ছে বরকত পাবে কেন এইগুলোই তো বেইমান কাফের দের মেহন আপনার নাম রেখেছে এই যে বাবাজি দিকে দেখছেন ইনারা জানেন চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পোপোজ ডে নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে পোপোজ ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব জিনার এক একটা পদ্ধতি আমাদের সমাজের লোকkali ভাবে শারীরিক মিলনটার নাম জিনা কে বললো আপনাকে চকের জিনা হাতের জিনা কানের জিনা মুখের জিনা পায়ের জিনা নাফসের জিনা শারীরিক জিনা কথাটা বুঝে আসছে নারীদিকে পর্দা কেন বলা হয়েছে ইসলামে ফরজ করা হয়েছে কোরআন ওই জন্য বলেছে হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনদিন ধর্ষিত হবে না যে বেইমান আর নেমো খারামরা বলছে যে শিক্ষিত গুমরা গুলো বলছে মেয়েরা যাই বা পোশাক পরলে তোমরা তাকাবে কেন এখন মডেলিং কি দাঁড়িয়েছে জান ছোট পোশাক পরাটাকে সমাজ বলছে এটা মডেলিং মেয়েরা ছোট পোশাক পরবে যদি ছোট পোশাক পরাটা নারীদের মডেলিং হয় চাচল থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তা যারা কোনো পোশাকই পরে না এটা লেখে নিয়ে যায় আমাকে যত গালি দিবে দাও আমি তো গাল খাওয়া বক্তা অসুবিধা না আমি গাল খাব কিন্তু আমি হক কথা বলে যাই সব থেকে মডেলিং হচ্ছে কুত্তা গুলো অথচ কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্ন আলা জুনুবিহিন্ন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো জীবনে তুমি ধর্ষিতা হবে না

কোনো মৌলবি যদি স্টেজে প্রমাণ করাতে পারে মেলা জায়েজ আছে আমি ইয়াসিন সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেব কোনো মৌলবি খালি বলে স্টেজে যে আপনি ভুল বলছেন মেলা বসানো যাবে মেলা হারাম এই জন্য হারাম নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেয় তার নাম শয়তান সুরা ইউসুফের প্রথমেই আছে ইন্না শাইতান আলিল ইনসানি আদুবুম মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন একজন পর পুরুষ আর পর তার সম্পর্ক হচ্ছে লোহা এবং চুম্বকে তার সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমে আগুনের কাছে মোম যদি থাকে গলবে না গলবে গলে যাবে লোহার কাছে চুম্বক থাকলে আকর্ষণ করবে না করবে না করবে ওই রকম একটা পর নারী আর পর পুরুষের সম্পর্ক সেম এক্সাক্টলি ওটাই আল্লাহ রাসূলের হাদিস তিনটে কারণ ছাড়া মহিলারা বাড়ির বাইরে যেতে পারবে না যে মায়েরা বসে শুনছেন শুনে যান নাম্বার ওয়ান কাছের আত্মীয় যদি মারা যায় কোথাকার আত্মীয় বললাম কাছের নিকটতম আত্মীয় নিজের চাচা নিজের মামা নিজের ফুপা নিজের ফুফু নিজের মামি নিজের চাচা আত্মীয় যদি মারা যায় পর্দার যেতে পর্দা কি এমন একটা কাপড় দিয়ে শরীর ঢাকবেন মারা বাইরে থেকে দেখে যেন না যায় এই পর্দার ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন কেউ এটা যেন না যায় এটা এক নম্বর দুই নম্বর যদি তোমার শরীর অসুস্থ হয় ডাক্তার কিংবা হাকিমের কাছে যেতে পাবে কিন্তু কেমন তিন হজ ফরজ হলে হজ করতে যেতে পাবে মরা ঘরে মাইয়াদ বাড়িতে ভিড় কাদের বেশি হয় আমরা কিন্তু রুখতে পারি আমার আব্বাজিকে বলছেন আপনি করছেন বাংলায়। মেয়েদের মরা ঘর এখনো বন্ধ হয়নি এত মন্দির এত বায়ান করলো মেয়েদের ঘরে ভিড় কুমাতে পারল না কেন কেন কমছে না তার কারণ হচ্ছে মাইয়াদ বাড়িতে গেলেই আলু আর গোশ পাওয়া যাবে খাওয়া দাওয়া লোকের গিবজ চুগলি করা আপনি হাদিস কোরআন মানেন না আল্লাহ রসুল সাল্লাহ বললেন কোন বাড়িতে যদি মাইয়াত হয় তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হ আর আমাদের সমাজে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতেই গরু জবাই করে খানা করে খা এটা আমাদের সিস্টেম আমাদের মুসলিমদের আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছে মায়ের দিকে অনুরোধ করছে পর্দার মধ্যে এসো অনেক জুনার মনে মনে হবে আমরা পোশাক করব পুরুষরা আমাদের দিকে তাকাবে আমরা মলি সাহেব তো মলবি মান অনেকজন বলে আরে হুজুর আপনারা তো নামাজি ব্যক্তি আপনারা কেন মেয়েদের দিকে তাকাবেন তারা যাইবা বা পোশাক পরল নাউজ বিল্লাহ কত বড় বেহরমতি কথা আল্লাহ আমাদের মধ্যে নাফস দিয়েছে না দেয়নি দিয়েছে গত বছরে বাংলাদেশের কয়েকটা মেয়ে রাস্তায় ন্যাংটো হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল ন্যাংটো উলঙ্গ অবস্থায় আমাদিকে পোশাকের স্বাধীনতা চাই আমরা পড়তে পারি নাও পড়তে পারি আমাদেরকে যেন বাধা না দেওয়া নাউজ আমি বললাম এদের থেকে বাংলাদেশের কুত্তাগুলো অনেক ভালো কুত্তাগুলো এই নারীগুলোর থেকে শুনেলে সূরা ইউসুফ ইউসুফ নবী তিনি নিজে বলছেন ওলাকত হাম্বাদবি ওয়াহাম্বাদিহাম লাউ লাহ্ আরতি জুলাইকা যখন নিজেকে বেবস্ত্র করে ইউসুফ নবীর সামনে এসেছে নিজের শরীরকে দেখিয়েছে ইউসুফ নবী বলছে শয়তান আমাকে ধোকা দিচ্ছিল আল্লাহ বাঁচিয়েছে জরুর সুভান আল্লাহ নবী পাইগম্বার আল্লাহ বাঁচিয়েছে কিন্তু

1250 ফুট উপরে পানি নূহ নবী দোয়া করলেন বিসমিল্লাহি মাজরে হাওয়া মুরসাহা ইন্ন রাব্বি লাগফুরুর রাহিম আল্লাহ পানি হুকুম দিলে তোমার লরার ক্ষমতা নেই আমার নূহ নবীর নৌকাটা স্থির করে দাও পানি স্থির হয়ে গেছে আল্লাহর হুকুমে জোরে বলুন সুবহানাল্লাহ আগুনে ছড়া হয়েছে ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা আগুনকে বললে বললেন কুল্লাহ ইয়া নারকুনি পরদা আলা আগুন তুমি খান্ত হও আমার ইব্রাহিমের জন্য ইব্রাহিমের একটা পোষণ পর্যন্ত আগুন জ্বালাতে পারেনি জোরে বলুন না সুবহানাল্লাহ আপনি বিশ্বাস রাখুন মাই দিকে অনুরোধ করছি পাঁচ ওয়াক্তের নামাজি হন আপনার বাড়িতে শান্তি আসবে বাড়িতে বরকত আসবে আপনার বাড়িতে শান্তি পাবেন খেয়ে শান্তি পাবেন যারা মনে করছেন টাকায় সুখ আছে তাদের দিন বুঝে আল্লাহকে চিনতে পারে টাকায় যদি সুখ বড় থেকে দামি খাবার আমরা গরিব আমরা কোথা থেকে কথাটা বুঝতে পারেন একটা ইমামের বেতন পাঁচ হাজার একটা মলবির বেতন দশ হাজার আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা এগারো হাজার তাহলে এত দামি দামি খাবার আমাদের দশ দরকার অনুভব করা যায় আল্লাহর রাস্তায় যারা থাকবে দিনের পথে আল্লাহ ইজ্জতের রুজি মৃত্যুকাল পর্যন্ত দিবে আর রুজিটা ইজ্জতের রুজি মানে দেশি মুরগি আর খাসি নয় ইজ্জতের রুজি মানে দস্তারখান আপনার সামনে লাগবে খাবারের প্লেট আপনার কাছে আসবে আপনি বাড়িতে খানা খাচ্ছেন শুনেলেন হে আমার চাষিবাসী ভাইয়েরা আপনি কাজ করেন চাষ করেন মাঠে খাটে আপনি মনে করছেন আমি সুখী নয় আপনি চলে যান কলকাতায় বাস করে এক কোটি টাকা করোর টাকার মালিক কিন্তু রাতের বেলায় মদের বার থেকে মদ খেয়ে এসে সুপার ওপরে স্বামী পড়ে আছে আর বিবি কুত্তার সঙ্গে শুয়ে আছে আর আপনি এসে নামাজ পড়ে মসজিদে দোয়া করে গিয়ে বাড়িতে সঙ্গে একটা দস্তার খানে খানা খেয়েছে সবজি দিয়ে ভাত খেয়েছেন না ডাল ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন আল্লাহর কসম তুমি ওই কোটিপতি থেকেও আল্লাহ তোমাকে সুখী করেছে জোরে বলুন সুবহান তুমি তার থেকেও বড় সুখী যে বিবির সঙ্গে সারা রাত গলায় হাত রেখে ঘুমাতে পেল মহাব্বতের সঙ্গে যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী মহাব্বত আছে সেই ফ্যামিলিতে মুরগি লাগবে না যদি আলু সিদ্ধ ভাত খান আর বিবি স্বামী পরিবারের মধ্যে যদি শান্তি থাকে তার থেকে বড় সুখ আর কিছু হতে পারে না আমরা মনে করছি টাকায় সুখ যারা মনে করছেন টাকায় সুখ আছে কলকাতা প্রেসিডেন্টই জেলে যান আর পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন স্যার টাকায় কত সুখ উনি বলে দিবেন টাকায় কত সুখ আছে না টাকার সুখ শুনবেন বর্তমানে সালমান খানকে একজন মারার হুমকি দিয়েছে তার বাড়ির চারিদিকে ক্যামেরা সত্তরটা পঞ্চাশ থেকে সত্তরটা পুলিশ ঘরটা চব্বিশ ঘন্টা ঘেরে রেখেছে তার আল্লাহ তার আল্লাহ আর আপনি সকালবেলায় উঠে মসজিদে ফজরের নামাজ পড়ছেন চায়ের দোকানে বসে চা খাচ্ছেন না হলে বিবির কাছে গিয়ে বিবির তৈরি করা এক কাপ চা খাচ্ছেন বিবিকে বাজারটা আল্লাহর আল্লাহ সাহাবীরা সুখী কেন একটাই কারণ আল্লাহর হাবিব আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছে তার উপরে টিকে গেছেন স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি তেনার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানি পাকিস্তানে তিনি বলেছেন এক সপ্তাহ আগে দুই সপ্তাহ আগে কে দুনিয়া মে কিয়ামত সে পহলে হারাম আওলাদো সে ভর যায়েঙ্গে পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে হালাল সন্তান কম হয়ে যাবে বিসমিল্লাহ আল্লাহ রাসূলের হাদিস মেয়ের সংখ্যা বেড়ে যাবে পুরুষের সংখ্যা কমে যাবে কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে আপনি রুখতে পারবেন না এটা রসুলের হাদিস কেয়ামতের আলামত আপনাকে বলে দিই আজকে আমি জলসায় এসছি বর্তমান জেলাতে তিনশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা এসছি আপনারা যদি বলেন ইয়াসিন সাহেব আপনার পরিচয় কি আমি আমার বাবার নাম নেব না মায়ে বাবা আমি মনলা শৌকত আলী মাজাহির ছেলে আমার বাপের পরিচয় আমি হচ্ছি তিনার ছেলে আপনাদিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে সে বাপের নাম লেবে না মায়ের বাবা যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে দুঃখটা কোথায় জানেন আপনি বুঝতেই পারেন যে আপনাকে যে আল্লাহ মানুষ করেছে আল্লাহকে আল্লাহ যে আপনাকে ইনসান করেছে কত বড় দৌলত দিয়েছে কেন আল্লাহ মানুষের যে পরিচয় এটা বাপের দ্বারা ঘটিয়েছে জোরে বলুন সুবহান হালাল পরিচয় ঘটিয়েছে আর আপনাদের এখানে ছাগল আছে না না ছাগলের বাচ্চা হলে কার বাচ্চা বলেন পাঠান না ছাগলের ছাগলের গায়ের বাচ্চা হলে কেউ বলে সণের বাচ্চা সবাই বলে গায়ের বাচ্চা আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা এখানে একটা ঘটনা শুনলে ইমাম আবু হানিফা রহিমা হুম্মা তিনার কাছে একদল মেয়ে পর্দায় এসে দাঁড়াল আর বললেন হে যুগের ইমাম আপনাকে উত্তর দিতে হবে ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পায় একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পারে না তিনি বললেন হে মায়েরা তোমরা আজকে বাড়ি যাও এই উত্তর আমি কালকে দিই তিনারা বাড়ি চলে গেলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পরেশান হলেন আমি কি উত্তর দেবো এদিকে তিনি যখন বাড়িতে খানা খেতে বসেছেন মেয়ে খানা খাওয়াচ্ছেন কিন্তু মাথায় চিন্তার ভাঁজ সেই উত্তর খুঁজছে মহিলা তিনার মেয়ে জিজ্ঞেস করলে আব্বা আপনি হ্যাঁ কেন বললে মহিলারাই প্রশ্ন করেছে আমি উত্তর দিতে পারি সেই যুগটা কিন্তু সায়েন্সের যুগ ছিল না টেকনোলজির যুগ ছিল না ওনার মেয়ে বললে আব্বা কালকে আপনি আমার কাছে পাঠান আমি উত্তর দেবো সকালে মহিলারা এসছে ইমাম আবু হানিফা রহিমা বললেন আমার মেয়ের কাছে চলে যাও তোমাদের উত্তররা কাজ সেই মহিলারা যখন তিনার মেয়ের কাছে এলেন তিনার মেয়েকে বলছেন তুমি কি উত্তর দিবে বলে হ্যাঁ কিন্তু একটা কাজ উত্তর দেবার আগে বলে কি সমস্ত মহিলার হাতে একটা করে দেওয়াইতে আছে কটোরা ধরিয়েছেন বাটি এটা নিয়ে তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের থেকে দুধ বের করে নিয়ে সব মহিলা একটু একটু দুধ বার করে নিয়ে একটা রেখেছেন এখানে ঢেলে দাও সব সব ঢেলে দিল আচ্ছা সব দুধ যদি এক কাছে দেয় মিক্স হবে না হবে মিক্স হয়ে গেল এরপরে তিনি বললেন এই দুধগুলো থেকে তোমরা নিজের নিজের দুধ বের করে নাও সেই যুগটা কিন্তু টেকনোলজি ছিল সেই মহিলারা বললে তুমি তো পাগল এই দুধ গোলে মিশে গেছে কেমন করে বার করব বলে এই মহিলারা শোনো তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও এই দুধের মিশে যাওয়ার মতো সন্তানটা কার সংশয় দাঁড়িয়ে যাবে যুদ্ধ হবে পৃথিবীতে মারামারি কাটাকাটি হবে কেন নারীর পেটে সন্তান জন্ম গ্রহণ করে তোমাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না কেন আর ইনসানের পরিচয় আল্লাহ বাপের দ্বারা ঘটিয়েছে জানওয়ারের পরিচয় মায়ের দ্বারা জোরে বলুন যারা দুনিয়াকে করতে থেকে পশ্চিমটা আমেরিকার কাছে প্রযুক্তি আছে আমেরিকার কাছে নাসা আছে আমেরিকার কাছে সাইন্টিস্ট আছে আমেরিকার কাছে বৈজ্ঞানিক আছে তাদের কাছে প্রযুক্তি আছে কিন্তু বড় কষ্টের বিষয় আদর্শ তাদের কাছে নেই আদর্শ কাকে বলে আপনাকে বলে দিই আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল চাইনা যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে কি এর পর থেকে যদি কোনো সন্তান বাঁচতে চায় মায়ের পরিচয়েও বাঁচতে পারবে যারা যুবক আছে যারা ফুটবল খেলা দেখে ফুটবল খেলে দামি পিলিয়া যাকে ফুটবল সম্রাট বলা হয় তার নাম হচ্ছে দিয়েগো মারাদোনা নাম শুনেছেন না শুনেননি এগারোটা পিলিয়ার কাটিয়ে গোল দিয়েছিল সে যখন বিয়ে করতে গেছে তার ন বছরের মেয়েকে সাথে করে নিয়ে গেছে সেটার নাম কাফেররা বেঈমানরা দিয়েছে রিলেশনশিপ বিয়ের আগে ছেলে আগে দেখবেন ছোটবেলায় আমার বাপ চাচারা আমাদেরকে কি বলতো এই তোর বাপের বিয়ে দেখেছিস বলতো না বলতো কিন্তু এখনকার ছেলেরা বাপের বিয়ে মেসি তার পাঁচ বছরের ছেলেকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে মানে বিয়ের আগে ছেলে সিস্টেম তোমার সঙ্গে রিলেশনশিপে থাকবো ছেলে হবে যা হবে ঠিক আছে যদি মনোমিলন হয় যদি মিল খাই থেকে যাব বিয়ে করব যদি মনের মিল না হয় তুমি আলাদা আমি আলাদা আবার আমি অন্য পুরুষ ধরবো আর এই হারাম সন্তান গুলো মায়ের পরিচয়ে বাঁচবে কেয়ামতে সকাল পর্যন্ত ইসলামে হারান মুসলমানদের কাছে সব থেকে বড় পাপটা দ্রুত গতিতে যেটা ছুটে এসছে তার নাম হচ্ছে পরকিয়া লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা বিসমিল্লাহ কেমন করে আপনি যদি শুনেলেন এখনকার সমাজের লোক নামাজ পড়ছে অথচ লোকের বউকে নিয়ে পালিয়েছে ঘর করছে অথচ সে নিজেকে মুসলমান ভাবছে মমিন ভাবছে মমিন নয় সে বেইমা কোরআনকে অস্বীকার করেছে রসুল সাল্লাহ আলি সাল্লামের আদর্শকে অস্বীকার করেছে সে আর মমিন থাকতে পারে সে বেইমান যতক্ষণ পর্যন্ত তার আগের ই স্বামী তালাক না দিচ্ছে পৃথিবীর যদি কাবা ঘরের ইমামকে নিয়ে এসে ইজাব কবুল করার নিকাহ পড়ার নিকাহ হবে না স্বামী তালাক দেবে তিন মাস দশ দিন নারী ইদ্যুত পালন করবে তারপরে অন্য পুরুষ গ্রহণ করতে পাবে। তার আগে কোন মহিলা যদি বলে আমার স্বামী হুজুর আমাকে জ্বালাচ্ছে মদ খায় অত্যাচার করে কিন্তু আমার স্বামী আমাকে তালাক দিচ্ছে না তার জন্য ইসলামি শরীয়তে লাইন আছে ইماراتের শরিয়া পারসন আল্লাহ বোর্ড কোর্ট আছে ইসলামি কোর্ট আপনি যাবেন স্বামীর কাছে প্রথম মাসে একটা চিঠি যাবে চিঠিতে লেখা থাকবে আপনার অত্যাচারের কথা স্বামী যদি উত্তর না দেয় দ্বিতীয় মাসে চিঠি যাবে উত্তর এলো না তৃতীয় মাসে চিঠি যাবে উত্তর এলো না তার নাম হচ্ছে খুলা তালা তারপরে তুমি পালন করবে অন্য স্বামী গ্রহণ করবে কিন্তু তালা খাওয়ার আগে যদি কেউ পালিয়ে যায় আর তার সঙ্গে ঘর করে আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি পৃথিবীর যত দামি লোককে দিই দামি মুলবিকে দিই নিকাহ পড়ান নিকা হারাম নিকা হবে না এই কথাটা মুসলমান নারী পুরুষকে বুঝতে হবে ইসলামে কিয়ামতের সকাল পর্যন্ত হারামটাকে হালাল করা যাবে সকাল পর্যন্ত কিয়ামতে ওই জন্য প্রত্যেকটা ভাই ইমানের উপরে টিকবো জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ আমরা আমার iman কে মজবুত করব বিবিদিকে দিন বুঝাবো ইসলাম আমার ভাই আপনি অবাক হবেন বেঈমান কাফেররা কিভাবে আপনার ঈমানগুলোকে চুত্ত করছে আপনাকে লাইন চুত্ত করছে আপনি অনুভব করতে পারবেন তারা কিভাবে করছে আপনি কি ভেবেছেন তারা আপনার পেছনে মেহনত করেন ২৪ ঘন্টা সবথেকে দামি মেহনত যেটা কামিয়াব বইছে তার নাম মোবাইল এই মোবাইলটা নব্বই পার্সেন্ট ক্ষতি করেছে দশ পার্সেন্ট লাভ পেয়েছে লাভটা কার যারা ব্যবসায়ী তাদের যারা কাজ কারবার করে তাদের আপনার সন্তানকে মোবাইল দিয়েছেন ক্ষতি করেছে আপনার মেয়েকে ফাইল দিয়েছেন ক্ষতি করেছে বড় ক্ষতি যতগুলো ছেলে মেয়েকে তাদের বাবা মারা মোবাইল কিনে দিয়েছে আর এই মোবাইলের দ্বারা জিনায় লিপ্ত হয়েছে ওই পাপের ভার মা বাবরাও পাবে লিখে নিন মা বাবরাও পাবে বেশির ভাগ স্কুল কলেজে ছেলেরা নিজেদের যৌবনকে শেষ করে দিচ্ছে বিবাহে তারপরে তাদের দাম্পত্য জীবনটা শেষ হয়ে যাচ্ছে পুরুষের জীবন শান্তি নেই সুখ তারা মলবির কাছে ছুটছে ডাক্তারের কাছে ছুটছে ওষুধ বালার কাছে ছুটছে যে যা হোক করে ওষুধ দেন আমার যৌবন ক্ষমতা শেষ বহু একটা নদীয়া ডিস্ট্রিক্টে